কটা বাজে? এগারোটা, দশটা পঞ্চান্ন। ডাক্তার দেখাতে যাবি এখনো পর্যন্ত? ওইটুকুনি খাবার ওইটুকুনি ছিল? ও দুটো তিনটে কলা খেয়ে নে।
চকলেট খেলাম।
হ্যাঁ আয়, সকালবেলায় ফার্স্ট মর্নিংয়ে যদি মানে ব্রেকফাস্ট ঠিকঠাক না করিস শরীর কোনোদিন ভালো হবে না। খাবার খেতে এত কষ্ট। জলটা ঢাকা দেওয়া আছে বাথরুমে, ঠিক আছে? চলো তোমাদেরকে আজকে একবার ফুলগুলো দেখিয়ে দিই, অনেকদিন দেখানো হয়নি, ব্লগ তখন করাই হচ্ছে না। দেখো কত ইয়ে ফুটেছে, কি বলে এটাকে, সূর্যমুখী। আর এ দেখো আমার কুকুরে এসে এই চন্দ্রমল্লিকার টবগুলো ফেলে দিয়ে দেখো এই গাছটা পুরো ভেঙে দিয়েছে আজকে। আর সব থেকে বড় হয়েছে এই ডালিয়াটা, দেখো ডালিয়াগুলো, দেখো ডালিয়াগুলো এখন ফুটছে, একটু ঠান্ডা পড়েছে বলে। ডালিয়াগুলো গিয়ে গরম পড়ে গেলেই না হঠাৎ ছোট্ট হয়ে ফোটে। আর এবারে তো পিটুনিয়া তো মানে কালারই হয়নি, একটাও ভালো কালার হয়নি পিটুনিয়া, সব ডিপ কালার হয়ে গেছে। এই পিটুনিয়াটা তবু হালকা আছে, কিন্তু এগুলো তো টবে বসিয়ে দেওয়া হয়েছে না, মানে হ্যাঙ্গিং টবে দেওয়া হয় না, যার জন্য কোনো ঝোলানো যাচ্ছে না। দেখো আর ডালিয়াগুলো দেখো, সূর্যমুখীতে একদম ভর্তি এখানটা, সূর্যমুখী, ডালিয়া, লাইন দিয়ে দিয়ে ডালিয়া। আর এইদিকে কি নাস্টাসিয়াম না কি বলে, এর তো এবারে এত পাতা হয়ে গেছে যে ভিতরে ফুলগুলো দেখাই যাচ্ছে না দেখো। আর সব হলুদ হয়েছে এবারে, অরেঞ্জ কালার বা ইয়েটা হয়নি, ওই দু একটা অরেঞ্জ মনে হচ্ছে এসছে।
সব থেকে এই যে অ্যাস্টার না কি বলছে, এই ফুলগুলো কবে ফুটেছে এখন অবধি যেমনকার তেমনি আছে, এত সুন্দর হয়ে আছে ফুলটা। আর এ দেখো এখানে আমার ভাঙা ক্লিপ, কারো একটুখানি হ্যান্ডেল ভেঙে গেছে, কারো মাথা ভেঙে গেছে, তো আমার চুলে আটকায় না বলে আমি এইগুলো এখন এখানে ফেলে রেখে দিয়েছি। দেখো ওই শেষ অবধি। আর এখানকার ফুলগুলো দেখো কি সুন্দর কালার, দেখো প্রকৃতি যেন একদম রং দিয়ে সাজিয়ে দিয়েছে। এখানেও আছে বিভিন্ন রকম, এখানেও আছে সূর্যমুখী। এই যে এইগুলো কি সালভিয়া না কি বলে। আর ওখানে বেবি ডলটা তো মরেই গেছে। আর কালকে ছাগলে কসমসগুলো সব খেয়ে দিয়ে গেছে, এই একটা সুখবর। আর এইগুলো তো সব বৃষ্টিতে দেখো কেমন করে নষ্ট হয়ে গেল দুদিনই গাছগুলো। কোথায় চললে বন্ধু বাবা, কোথায় চললে মাঠে? চন্দ্রমল্লিকাগুলো শুয়ে গেছে, যেগুলো স্নো বল। এদিকে কসমসের প্রচুর সব ফুল ঝরে যাচ্ছে। এইদিকে যে গাছগুলো ছিল এমনি পুজো টুজো দেওয়ার জন্য, সেগুলো সব ছাগলে খেয়ে দিয়ে গেছে কালকে, সিম গাছ টিম গাছ। আর যেটা সব থেকে আমার এখন ভালো লাগছে দেখো, এগুলো হচ্ছে বিনসের গাছ, কত বিনস ধরেছে দেখেছো? প্রচুর বিনস ধরে এখন, একদম ভর্তি হয়ে বিনস ধরে আছে সব গাছে। ওই যে দশ পনেরোটা গাছ আছে, প্রচুর বিনস ধরে এখন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর দেখছো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, সেজে মানে স্নান টান করে ঘর টর সব মোছা কমপ্লিট হয়ে গেছে। শুধু মাছের ঝোলটা করব, করে আমি বেরিয়ে যাব, মেয়েকে নিয়ে যাব ডাক্তার দেখাতে। জানো তো ওর এখন ডাক্তার দেখানো চলছে, ওর সেদিন রিপোর্ট ফিপোর্ট হয়েও গেছে, আজকে ওর ডাক্তার দেখানোর ডেট আছে, তো দেখি ডাক্তার কি বলছে, কারণ ডাক্তার আমাকে চরম অপমান করেছিলেন সেদিন। তো আজকে দেখা যাক কি হয়। কি সুন্দর কলা গাছগুলো লাগছে দেখো, চারিদিকে শুধু গাছ আর গাছ। গাছ দেখলে মন কত ভালো হয়ে যায়, গাছের সঙ্গে বন্ধুত্ব করতে পারলে কখনো মন খারাপ থাকে না। মানুষের সঙ্গে বন্ধুত্ব করে যদি ঠিক বনিবনা না হয়, মনের সঙ্গে যদি না মেলে, তাহলে তার সঙ্গে অনেক সমস্যা হতে পারে, ঝামেলা হতে পারে। আর হলুদ রঙের চন্দ্রমল্লিকাটা কি সুন্দর লাগছে। ডালিয়াগুলো এত বড় হয়ে গেছে, এত ভার ডালিয়া যে ধরে রাখতে পারছে না। তো চলো এখন আমি ঝটপট ঝোলটা করে নিয়ে আমি সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে যাব মেয়েটাকে নিয়ে। ও ততক্ষণ স্নান করে নেয়, ও উঠতেই চাইছে না ঘুম থেকে, যে খুব লেট করলো উঠতে।
জলটা ঠান্ডা হয়ে যাচ্ছে, বাথরুমে গরম জল রাখা আছে, তাড়াতাড়ি যা। তো এখন হব আমি রেডি।
কি খাবো কি খাবো?
হ্যাঁ, ম্যাগিটা গরম করে খেয়ে নাও। হ্যাঁ, তাহলে কি খাবি?
তার থেকে ভালো আমি চকলেট খেয়ে নিই।
কি না, চকলেট খেয়ে পেট ভরাবে না।
চকলেট।
ম্যাগিটা খেয়ে নিতে বলেছি, ম্যাগিটা খেয়ে নে, বেশি কথা শুনি। ব্রেড নেই? ব্রেড নেই? কি অবস্থা চুলগুলোর আমার, মুখে টান ধরে গেল স্নান করে থেকে ইয়ে করতে করতে। এই ময়েশ্চারাইজার আর সানস্ক্রিন একসঙ্গে মিক্সড করে মেখে নিই, আর আলাদা আলাদা করে মাখবার সময় নেই আমার। দেখো এইখানে একটা ইয়ে হয়েছিল, তো সেটা এখন আর নেই, কিন্তু ওর স্পটটা রেখে দিয়ে গেছে, ভালোবাসার দাগ, উন্ড অফ লাভ।
আমি তো শুধু ময়শ্চারাইজার আর লিপ বাম মেখে চলে যাব।
হাসতেও পারছি না, ঠোঁটা তো টানলে। তুই বাবু বাথরুমে জলটা ঠান্ডা হচ্ছে, তুই যা পারিস কর তো। দুটো কলা খেয়ে, হ্যাঁ ম্যাগিটা খেলি, তেল বাথরুমে গায়ে জলটা ঢেলে তারপর তেলটা মাখা। আহ, মুখে মনে হচ্ছিল এতক্ষণ টান ধরে গেছে, এবার টানটা ছাড়লো। আসুক না সোম দাদা, এলে ক্ষতিটাই বাকি। তো দেখো আমার ক্রিম মাখা হয়ে গেছে। কি না সোম দাদা আসুক, তোকে দেখছো তো সবাই। তো এবার আমি চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘরে এই দেখো আছে শোল মাছ, শোল মাছ রান্না করব। খুব সমস্যা, আমি চিনি জল দিয়ে একটু মুড়ি খেয়ে নি, কারণ শরীরটা ভালো লাগছে না। চলো আমরা বেরিয়ে গেছি, রেডি। এনাগুলো জল ধর, জল ধর, প্রেসক্রিপশনটা রেখে দিয়ে চলে যাচ্ছিলাম।
আমাকে সব ভরিয়েছো কি জন্য?
তা আমাকে খুলতে হবে না গাড়িটা, বল তাহলে তুই খোল, খুলতে পারবি? ভরবো তো এগুলো সব ভরে দেবো। দে দে পেপারটা দে,
আমি আসবে এসে তারপর
দে এটা আমাকে এটা দে, এটা আমি করলাম।
না দেওয়া হবে না।
হ্যাঁ কি বলছো?
ভাত খেতে না।
তালা লাগিয়েছো?
ভর প্যাকেটটা, প্যাকেটটা ভরবি না?
হুম।
তালা দিয়ে দিলে?
হ্যাঁ, দিচ্ছে তো লাগিল।
টাকাটা হাতে নেবি নাকি?
হুম।
ভালো লাগছে আজকে? হ্যাঁ ভালো লাগছে। সব নাম বেরিয়ে গেছে না, এদিকে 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 এদিকে, এ ধুলো কি রে, এদিকে। নাম পেরিয়ে গেছে, এখন বসিয়ে রেখে দিয়েছে, মুড অফ। কত ভিড়। তো দেখো এখন দুটো পাঁচ বাজে, আমরা চলে এসেছি। আর ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার বললো মানে ব্লাডটা কি জন্য আসছে এখনো বোঝা যায়নি, তবে রিপোর্টটা খারাপ কিছু নয়। তবে রিপোর্ট যদি ভুল থাকে, জেনুইন রিপোর্ট, কারণ আমার জেনুইন রিপোর্ট পেতে সাড়ে তিন বছর লেগে গেছে। সাড়ে তিন বছর কিন্তু আমি রোগের সঙ্গে সাফার করেছি। তো যেহেতু ওর কোনো সেরকম প্রবলেম আর হচ্ছে না, তাই আপাতত ওকে একটা ইয়ে করেছে যে ইনহেলার কন্টিনিউ করতে বলেছে, বিশেষ করে শীতকালটা, আর ওই মন্টাক এলসি কিট। তো আমরা এসেও গেছি, আমার খাওয়াও হয়ে গেছে, আর উনি এখনো খাচ্ছেন, সকাল থেকে খাননি। কেমন আছে এখন? আমি চুল বেঁধে দিলে ওর পছন্দ হয় না এখন। আমি ওই এতদিন তুই আমার উপরে নির্ভরশীল ছিলিস, দিয়ে এখন
কাটুয়া যেদিন গেছিলাম ওই দিনকে ভালো করে দিয়েছিল,
কেন আজকে খারাপ হয়েছে?
ওই দিনকে বেশ কি সুন্দর মোটা মোটা করে দিয়েছে।
হ্যাঁ তো আজকেও তো মোটা মোটাই হয়ে আছে। আর একটু তেল নে মাথাতে, কম হয়ে গেছে তেলটা, ঠিক আছে। এখন খাচ্ছে আমার মা আর বিটি। আমাদের আজকে সেরকম কিছুই রান্না নাই, অনলি আমশোল হয়েছে আর ডাল হয়েছে। আর আমার মা ভাত গলিয়ে দিয়েছে, আমাকে চিবাতেই হয়নি, মানে আমি বসেছি আর গল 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 করে খেয়ে মুখে ভরিছি আর গিলে দিয়েছি, মুখে ভরিছি আর গিলে দিয়েছি। আমার বাবা আজকে খুব খাবে, আমার বাবা গলা ভাত খেতে দারুণ ভালোবাসে। দেখেছো আমাদের ডাইনিং টেবিলে কেমন রোদ আছে, আমরা রোদে বসে বসে ভাত খাই। কে প্রেসক্রিপশন দিয়ে আসা হয়েছে, ও ওষুধটা নিয়ে আসবে। তা আমি দেখো একটু মনে করলাম রোদ খাবো, কিন্তু উপায় নেই, কারণ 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 হচ্ছে মেঘ করেছে আবার। এবছর মেঘলা আর কাটবে না, কি যে হয়ে গেল প্রকৃতির রদবদল ভগবান জানে। আর এই দেখো ইনি আছেন, আমাকে সকাল সন্ধে মানে রাত্রি বারোটা পর্যন্ত জ্বালিয়ে মারবে। এই টবগুলোকে উল্টে ফেলে দিয়ে যাবে, এখানে যত টব আছে লেজে লেজ নাড়িয়ে নাড়িয়ে সব টব উল্টে দেবে। আবার আজকে আবার ছানাগুলোকে শুদ্ধ নিয়ে এসেছিলো, ছানাগুলো ওই বাড়িতে থাকে, ও খেয়ে যায় মাঝে মাঝে।
ভাবছি একটু রোদে বসি, একটা বস্তা নিয়ে এসে ওইখানটায় বসি রোদে। এখন খাবে, দাঁড়া দেবে মা, খেয়ে দেবে, আমি আর একটু হাত করবো না। ডাক্তার দেখাতে গেছি, তারপরে রিপোর্ট করাতে গেছিলাম একদিন কাটোয়া, তারপরে আবার ডাক্তার দেখাতে গেলাম। মানে যেখানে যেদিন যেখানে যাচ্ছে আমার মেয়ের ডাক্তার দেখানোর আগে ওষুধ দেখানোর আগে আমি কিন্তু রক্ত দেবো না, আমি কিন্তু ব্লাড টেস্ট করবো না, আমাকে কিছু কিনে দিতে হবে, মানে আমাকে শপিং করিয়ে দাও, আমার সরস্বতী পূজা আসছে, আমার মেহেন্দি কিনে দাও, এই কিনে দাও, ওই কিনে দাও করে আমার মানে ওর বাবা ডাক্তার দেখানোর টাকা দিচ্ছে আর আমি শুধু মেয়ের ওইসব কিনে কিনে খরচা করে দিচ্ছি। তো বেশ দেখলাম অনেকটাই শপিং হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি ভেবেছিলাম যে কি কি শপিং করেছি তোমাদেরকে দেখাবো, কিন্তু এই ব্লগ আর দেখাবো না, কারণ ব্লগটা বড় হয়ে যাবে, ওটা একটা আলাদা ব্লগ করব। এবার দেখি ওই ব্লগটা আগে দেবো না এই ব্লগটা আগে দেবো, তো সেই জন্য আমি ওটার তোমাদেরকে শেয়ার করিনি, মানে এইটার সঙ্গে করছি না, ব্লগ বড় হয়ে গেলে কেউ দেখবে না। দেখেছ আমি কোথায় বসে আছি দেখো, একদম পুকুরের ধারে। পুকুরে রোদ পড়লে না জলটা ঝিকমিক ঝিকমিক করে, হেভি লাগে আমার।